এটা নির্বাচনী সমাবেশ বা ওই ধরুন মেম্বারদের মিট করা, হ্যাঁ এখন সামনে নির্বাচন, সো সেটা যেভাবেই দেখুন এটা একটা মেম্বারদের মিট করা বলতে পারেন, এবং তাদের আমার সাইড অফ কিছু বলা, আমার কিছু বলার ছিল, মেম্বারদের সাথে যোগাযোগ করার ছিল সেইটা। এবং আমি যেটা বিশ্বাস করি যে এই মিটিংয়ে একটা শালীনতা বজায় রাখা উচিত, এবং আমি যেটা অলওয়েজ মনে করি যে মোহনবাগানই আমরা সবাই, তো আমাদের এখানে আমরা ওরা করা উচিত না। হ্যাঁ, কিছু বক্তব্য থাকতে পারে, কিন্তু সেই বক্তব্য যেন কোনো সময় শালীনতার গণ্ডি না ছাড়ায়, এবং সেটাই। তবে আমার এই বক্তব্যটা যেন কেউ না ভাবে যে এটা আমার দুর্বলতা, কারণ ভদ্রতা মেনটেন করা বা এটা আমার পরিবারের শিক্ষা বা বাবা মার শিক্ষার দ্বারা পাওয়া, সো এটা যেন কেউ আমার দুর্বলতা না ভাবে। সো কেউ যদি ভাবে যে আমার বিলো the belt hit করতে পারে, তাহলে আমিও কিন্তু আরও নিচে নামতে পারি। কিন্তু আমার মনে হয় না মোহনবাগান নির্বাচন সেটা দরকার হবে, যদিও সেটা কয়েকজন কোথাও যারা হচ্ছে। আমি আশা করব যে ওই দিক থেকেও সবার শুভবুদ্ধি হবে, এবং আমিও লোককে বলবো যাতে মোহনবাগান নির্বাচন এমনভাবে হয় যে আমাদের ক্লাবের যে গরিমা, আমাদের ক্লাবের যে ঐতিহ্য, আমাদের ক্লাবের যে একটা মানে সম্মান, সেটা যেন সবসময় বজায় থাকে।
দাদা, নির্বাচনী প্রতিশ্রুতি থাকে প্রতিটা নির্বাচনের আগে, সে যে কোনো স্তরের নির্বাচন। আপনার যদি প্রথম পাঁচটা প্রতিশ্রুতি বলতে বলা হয়।
দেখুন, আজকে আমি কয়েকটা বলেছি, আপনি যদি দেখেন যে ফ্যান, আমি একটা কথা যেটা বলা হয়নি সেটা হচ্ছে যে দেখুন, আজকে ফুটবল এখন মোহনবাগান মাঠেও বেশি দিন হয় না, ফুটবলটা মোহনবাগান মাঠেও হয় না, সেটা যে কারণের জন্যই হোক।
বলেওছেন।
সো আমরা যদি ক্লাবের মধ্যেই অন্য কোনো ছোট ছোট কিছু গেমস শুরু করি, যাতে আমার মেম্বাররাও আমার কিছু ফেসিলিটি ইউজ করতে পারে।
হুম।
আজকে ক্রিকেট তো আমাদের মাঠে হয় না, সো মোহনবাগান মাঠে যাতে আসতে পারে, এসে যেন ওই ফেসিলিটি। আরেকটা হচ্ছে যেমন ফ্যান এনগেজমেন্ট যেটা আমি বললাম। আর হচ্ছে ধরুন আমরা এটা কথা বলতে পারি, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো, কারণ উনি ক্রীড়ার জন্য অনেক কিছু করেন, খেলাধুলার জন্য, যে আমরা যদি একটা ছোট জমিও পাই কোথাও, একটা সেকেন্ড ক্যাম্পাস মতন সেকেন্ড বানানো, যেখানে আমি অন্য কিছু ছোট গেমস টেমস রাখলাম, যেখানে আমার এরা গিয়ে করতে পারবে। আমি ওখানে একটা জিম করলাম সাপোজ, যেখানে মেম্বাররা সস্তায় গিয়ে মেম্বারশিপ ইউজ করে জিম করতে পারবে। কারণ এখানে দেখুন প্লেয়াররা ইউজ করে, যেটা প্লেয়ার করবে সেটাই যদি সদস্যরা করে একটা কাম্বাসা হবে। সো এই অপশানগুলোকে আমাকে বিচার করতে হবে, কারণ আমাকে নতুন প্রজন্মকে মাঠে আনতে হবে, মাঠে এনে ইনভলভমেন্টটা বাড়াতে হবে। তারপরে কিন্তু আমি বলতে পারবো যে আমার চাঁদা বাড়ানো উচিত বা কিছু, but that is in a much later stage. First I have to get them. আরেকটা যেটা আমি বললাম, ফর্মার প্লেয়ারদের জন্য একটা ঘর ক্রিয়েট করা। It is their room, they have. আজকে মোহনবাগান কেন মোহনবাগান হয়েছে? Because এই প্লেয়াররাই তাদের ঘাম ঝরিয়েছে।
ঠিক তাই।
আজকে ক্রিকেটের বলুন প্লেয়ার, মোহনবাগানের ফুটবলের বলুন প্লেয়ার, তারা যাতে আসে, তারা এসে তাদের মতো ঘর ইউজ করবে। আজকে ক্যান্টিনটা দেখুন, আজকে কাজুদার যে ক্যান্টিন সেটা খুবই ফেমাস আমাদের মোহনবাগান মাঠে, স্টু বলুন, ফিশ ফ্রাই বলুন। কিন্তু আমি আবার কাজু বাবা এটাকে ঠিকও করে দিয়েছে ক্যান্টিনটাকে, কিন্তু আমি কাজুদাকে এটা অনুরোধ করব যে আমি ওটাই যাব না যে আমি তাকে সরিয়ে দেব, আমার ওটার ব্যাপার নয়। আমার হচ্ছে যে একটা ইনভলভমেন্ট বাড়ানো তার সাথে। আজকে তো ক্যান্টিন সাব কমিটি তৈরি হয়েছে, কিন্তু তাও দেখুন ক্যান্টিনের অবস্থা নোংরা হয়ে থাকে।
হুম।
তো সেটা আজকে শুধু সৃঞ্জয় বোসের সাথে ছবি তুললেই একটা সাব কমিটি ক্রিয়েট হবে, সেখানে মেম্বার ঢোকানো হবে, এইটা কিন্তু হওয়া উচিত নয়। আমার মতে বেশ কিছু সাব কমিটি আছে যেগুলো বন্ধ করে দেওয়া উচিত। আজকে আমাদের ক্লাবের কনস্টিটিউশন বা রুলস হচ্ছে বহু পুরনো, সেইগুলো আগের বারও একটা কমিটি করা হয়েছিল, সেটাকে রিভ্যাম্প করা, সেটা হয়নি। তো সেটা নতুন আজকে আমাদের যেমন ফুটবলের পার্টটা খুব কম, ফুটবল সেক্রেটারির যে পার্টটা ধরুন, সেইখানে আমাকে আজকে অন্য সেক্রেটারির অন্য লোককে আজকে একটা অন্য পদ দিতে হবে, যাতে সে ইনভলভ হয়, সেই কাজটা করে। আজকে এই যে যেটা আমি বললাম, আজকে ফ্যান ইনভলভমেন্ট, আজকে fan involvement is a big thing, it has to be a responsibility of a particular person. দেখুন, আমি মনে করি একটা সচিবের তখনই সাফল্য যদি সচিব তার টিমকে ভালো করে পাওয়ার ডেলিগেট করতে পারে।
টুম্পাইদা,
এবং এটা আমরা করেছি, যেন আমাদের মুঠি মতন হয় যে আমরা করেছি, দরকারে আমি আর অদরকারে আমরা যেন না হয়।
টুম্পাইদা, দেবাশিসদার মতো কয়েকজন চলতি কমিটির দেখছি আপনার সঙ্গে নির্বাচনী প্রচারে রয়েছেন, এটার কারণ কি মনে হচ্ছে? মানে তারা যখন আসছে প্রথম কথা কি বলছে আপনাকে?
দেখুন, এরা সবাই হচ্ছে ব্যবহার আর সম্মানের জন্য।
এরা সবাই সম্মানের জন্য, আপনি ব্যক্তিগতভাবে এদের সাথে কথা বলবেন। আজকে শ্রীরামপুরে বাবুসোনা আছে, রাজা রায় আছে, আজকে রঞ্জন বোস আছে, আজকে দেবাশিস মিত্র আছে, আগামী দিনে আরো দেখবেন। আপনি জিজ্ঞেস করবেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন যে কেন তারা আসছে না? আজকে অনেকে ভেতরে ওখানে আছে, তাদেরও আপনি বক্তব্য নিন। তো আমার মনে হয় এটা আপনারাও জানেন, এরা ওয়ে অফ ওয়ার্কিং আমার মনে হয় না চেঞ্জ হতে পারে। আমি যখন দেবাশিস দার সাথে ছিলাম, একটা আমরা সাপোর্ট সিস্টেমে চলতাম দুজনে। আমার মনে হয় দেবাশিস দা যদি তার পাশে একটা সৃঞ্জয় বোস পেত, তাহলে দেবাশিস দা চলতে আরো ভালো হতো। কিন্তু দুর্ভাগ্য হয়তো ঈশ্বরের। এটা পছন্দ।
যে কখনো ভেবেছিলেন যে দেবাশিস দত্তের সঙ্গে টুম্পাই বোসের লড়াই হবে, নির্বাচনী লড়াই?
আমি কোনোদিন ভাবিনি, কিন্তু জানেন তো ওই থ্রি ইডিয়টস এর লাইনটা আমার কাছে অলওয়েজ বাজে কানে। বন্ধু ভালো হলে, খারাপ হলে খারাপ লাগে, কিন্তু বন্ধু ফার্স্ট হয়ে গেলে বুকটা ফেটে যায়। হয়তো বন্ধুর জেনারেল সেক্রেটারি হওয়াটা মেনে নিতে পারেননি, এটা হয়তো মানুষ টু মানুষ, এটা আমি ওনাকে দোষ দেবো না, তাই হয়তো এটাই কাম্য ছিল, তাই হচ্ছে।
দাদা, আপনার প্যানেলে কোনো চমক থাকছে এক্স প্লেয়ার থেকে শুরু করে এরকম কিছু?
এক্স প্লেয়ার ডেফিনেটলি থাকবে, এবং আমি ফিউচারে এক্স প্লেয়ারদের নিয়ে আমার অনেকগুলো পরিকল্পনা আছে, যেটা আমি এখন বলতে চাই না। আমি বেশ কিছু এক্স প্লেয়ারদের সাথে কথা বলবো এবং তাদের সাথে আমার সম্পর্ক খুবই ভালো এবং তাদের সাথে আমার রেগুলার যোগাযোগও আছে সব রকমের, সেটা ক্রিকেটের এক্স প্লেয়ার বলুন বা ফুটবলের এক্স প্লেয়ার বলুন। এবং আমি মনে করি মোহনবাগানের ফুটবলের যেমন ইতিহাস আছে, ক্রিকেটের ইতিহাসও তেমন আছে। আর বলতে দ্বিধা নেই, আমি যতদিন অ্যাক্টিভলি আসিনি মোহনবাগান ক্লাবে, ক্রিকেটের কোনো ড্রেসিং রুম ছিল না, সেই ফুটবলের ড্রেসিং রুমে কোনো ইউজ করতে হতো। যাই হোক, সেটা is not the topic now.
দাদা, আর একটা বিষয় হচ্ছে, সোনারপুরকে বাছলেন কেন প্রথম পদক্ষেপ হিসেবে?
সোনারপুরকে বাছলাম অমনি করে কোনো স্পেসিফিক কারণ নেই। তো আমার এখানে অনেকগুলো ছেলে আছে যারা খুব অ্যাক্টিভলি, তারা অনেক দিন ধরে বলছিল প্রথম আমরা একটা করি। বললাম ঠিক আছে, সবাই মোহনবাগান সদস্য সব জায়গার এক, তো এখানে তারা করেছে। আমরা এমনি অনেক জায়গায় গেছি, যোগাযোগ করেছি, হাওড়ায় অনেকগুলো আমরা সেলিব্রেশন ইভেন্ট করেছি।
আমরা অনেক হাওড়ায় সেলিব্রেশন ইভেন্ট করেছি, তো সেখানে অনেক মেম্বারদের সাথে যোগাযোগ হয়েছে। আমরা কোথাও সেখানে ভোট, আমাদের কোথাও আমরা সেলিব্রেশন ইভেন্টে গিয়ে ভোট প্রচার করিনি।
সেটা আলাদা।
আজকে পয়লা বৈশাখের মঞ্চে মোহনবাগান ক্লাবের এক কর্মসমিতির সদস্য ভোট প্রচার করছে, এটা মোহনবাগানের ঐতিহ্য? পয়লা বৈশাখের মঞ্চে। তার মানে আমি তো বলছিলাম যে ওটা মঞ্চে, এটা ইলেকশনেরই মঞ্চ, তা সেটা বলতে কেন দ্বিধাবোধ করছে? তো এইটা আমাদের কাছে ইলেকশন বলবো বলেই ইলেকশন প্রচার। আমাদের যেগুলো সেলিব্রেশনের মঞ্চ ছিল, আমরা মোহনবাগানের জেতাটাকে সেলিব্রেট করেছি। এবং আমার মনে হয় যেটা as a Mohun Bagan member, as all Mohun Bagan সদস্য অর সমর্থক, everybody has a right to do.
সেটা আলাদা। দাদা, জিতবেন নির্বাচন হলে, কনফিডেন্স আর নির্বাচনের প্রচার থেকে শুরু করে সবকিছুতে এগিয়ে আছেন বলে কিন্তু মনে হচ্ছে।
হ্যাঁ, ডেফিনেট।
আপনার কি মনে হচ্ছে, এগিয়ে আছেন
দেখুন, এগিয়ে আছেন কি এগিয়ে, আমার টার্গেট হচ্ছে প্রতিটি সদস্য সমর্থকদের সাথে কানেক্ট করা এবং আমি তাদের হাতে বিচারটা ছেড়ে দিতে চাই।
এবং জিতবেন, এই কথাটা আমার প্রশ্ন ছিল।
দেখুন, আমি আশা করি ডেফিনেটলি যে আমার বিশ্বাস আছে যে সদস্য এবং সমর্থক আমাকে ছেড়ে যাবে না।
যে টুটুদা কি এই ভগ্ন শরীর নিয়ে নির্বাচনে নামবেন, বা সম্ভাবনা আছে কোনো?
টুটুদা এখন অবধি তো নামেনি, আর আমি এক্সপেক্ট করবো টুটুদা যখন তখন প্রেসিডেন্ট আছে তখন টুটুদার উচিত না কোনো নির্বাচনী এতে না, because আমি মনে করি টুটু বোস প্রতিটি মোহনবাগানের অধিকার আছে টুটু বোসের ওপরে। সেই টুটু বোসের জায়গা আমি তার সন্তান হিসেবে কোনোদিনই নষ্ট হতে দেবো না। ইলেকশনের লড়াই ইলেকশনের লড়াই, কিন্তু যতদিন উনি প্রেসিডেন্ট আছে আমি চাইবো না কোনোদিন যে উনি একটা কথাই, এবং উনি এতগুলো ইন্টারভিউ দিয়েছেন, এতগুলো এ করেছেন, কোথাও কিন্তু উনি একবারও আমাকে এ করার জন্য উনি দেবাশিসের নামও বলেছেন। So and I think this is what is expected of Mohun Bagan president Tutu Bose.
কিছু আছে?